নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করতে চলেছি সেটা খুব ইন্টারেস্টিং, কারণ toto আমাদের জীবনের এখন একটা খুব বড় অংশ নিচ্ছে। আমরা ছোটোখাটো কাছাকাছি যেখানে সেখানে যাওয়ার জন্য toto ব্যবহার করছি এবং টোটোর জন্য কিছু মানুষের সুবিধাও হচ্ছে, আবার কিছু মানুষ বলছে আমাদের অনেক অসুবিধাও হচ্ছে। তো toto নিয়ে আমাদের রাজ্যের পরিবহন দপ্তর থেকে একটা খুব বড় আপডেট এসছে। আমাদের পরিবহন মন্ত্রী কিছু বলেছেন, সেটা নিয়ে এই ভিডিওটা করছি। এটা আমি নিজে থেকে বলছি না, এটা একটা নিউজ পেপার আর্টিকেল থেকে তুলে আমি স্লাইডসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। toto চালক ভাইদের এবং বোনেদের সাথে আমি নিজে ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি ডেলি যারা প্যাসেঞ্জার toto ব্যবহার করছেন তাদের সঙ্গেও কথা বলেছিলাম, কথা বলে একটা ভিডিও বানিয়েছিলাম। সেটা আমি ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে একবার দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটাও আপনি পুরো দেখবেন যাতে ফুল ইনফরমেশানটা পান। আর তার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ একটা লাইক দেবেন যদি ভালো লাগে তো। তাহলে চলুন আর্টিকেলটা দেখে নিই। toto বা e rickshaw, টোটোর বাড়বাড়ন্তের দিন শেষ, বিরাট সিদ্ধান্ত পরিবহন দপ্তরের। আমাদের পরিবহন মন্ত্রী কিছু বলেছেন, সেটাই এই আর্টিকেলটা কিন্তু দেওয়া আছে, এর আগে যেমনটা আমি আপনাদেরকে জানালাম। রাস্তাঘাটে দিনের পর দিন বেড়ে চলেছে টোটোর সংখ্যা। রাস্তার তুলনায় রাস্তায় টোটোর সংখ্যা অধিক হয়ে দাঁড়িয়েছে, সেটা আমরা সবাই জানি, যার ফলে সৃষ্টি হচ্ছে যানজট। তবে আর বেশি দিন চলবে না এই অরাজকতা। toto বা ই রিক্সার দৌরত্ব রুখতে তৎপর রাজ্য প্রশাসন। বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। তবে রাস্তায় toto বন্ধ করা নয়, বরং নির্দিষ্ট স্বীকৃতি দিয়ে রাস্তায় এবার চলবে toto, এমনটাই জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মানে toto কিন্তু বন্ধ হচ্ছে না, toto চলবে, কিন্তু একটা প্রপার নিয়মে চলবে এবং সেই নিয়মটাই কিন্তু এই সার্কুলারটাতে বলা হয়েছে। কিছু ব্যক্তি একাধিক toto কিনে সেগুলোকে রাস্তায় নামিয়ে দিয়েছে, ভাড়া খাটাচ্ছে। তবে অপরদিকে এটাও ঠিক যে toto আসার পরে বেকারত্বের অনেকটা সমস্যা কিন্তু মিটেছে, কারণ অনেক বেকাররাই বসেছিলেন আমাদের কোভিড-19-এর পরে, তো তারা এখন toto চালিয়ে তাদের সংসার চালাচ্ছেন। অনেকে toto চালিয়ে স্বনির্ভর করার উপায় খুঁজে পেয়েছেন। হ্যাঁ, যেটা আমি বললাম যে নিজেদের সংসার চালাচ্ছেন toto চালিয়ে। সর্বোপরি মানুষ ছোট রুটে যাতায়াতের জন্য এই গাড়ির উপর কিন্তু খুবভাবে নির্ভর করছে। আপনি পাড়ার অলিগলিতেও কিন্তু toto পেয়ে যাচ্ছেন। এবার টোটোকে বৈধ করার কাজ শুরু হবে। মানে এতদিন পর্যন্ত যে যেমন খুশি কিনে চালাচ্ছিল সেটা এখন হবে না। এখন প্রপার ওয়েতে, যেরকম আপনি একটা গাড়ি কিনলেন, কার কিনলেন, বাইক কিনলেন, সেটা যেভাবে বৈধ হয় ঠিক সেভাবেই কিন্তু এবার toto বৈধ হতে চলেছে। টোটোতে লাগানো হবে বিশেষ কিউআর কোড। সেই কিউআর কোড লাগানো টোটোই কিন্তু চলতে পারবে রাস্তায়। তার বাইরে যেসব toto চলবে সেগুলোকে কিন্তু বেআইনি বলে গণ্য করা হবে। মানে আপনি যদি একজন toto চালক হন তাহলে কিন্তু আপনাকে এই কিউআর কোডটি অবশ্যই লাগাতে হবে। এই বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, কল্যাণী, বর্ধমান, কোচবিহার, এমনকি আমাদের এখানে মনে করুন দমদম, বারাসাত, এই পুরো চত্বর কিন্তু টোটোতে ভরে গিয়েছে।
এইসব এলাকায় toto যে পরিমাণে যানজট সৃষ্টি করছে তাতে অনেক সমস্যা তৈরি হচ্ছে। নিয়মে বাঁধতে তাই এই বিশেষ পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে। একটি কিউআর কোড সহ স্টিকার তৈরি করা হয়েছে, যেগুলি বিতরণ করার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। পরিবহন দপ্তরের তরফ থেকে সেই টোটোগুলোকেই চিহ্নিত করে তাদেরকে কিউআর কোড লাগানো হবে, যার ফলে কিউআর কোড দিয়ে আইডেন্টিফাই করা যাবে টোটোগুলিকে। মানে কিউআর কোড থাকলে আপনিও যদি সেই কিউআর কোডটা স্ক্যান করে রাখেন, আপনি জানবেন যে আপনি কোন টোটোতে করে গিয়েছেন। যেরকম আমরা ওলা উবের করলে আমরা জানতে পারি যে এই ওলাটা আমি গিয়েছিলাম, কোনো কিছু ছুটে গেল, তাহলে কিন্তু আমরা সেই ওলাটাকে কল করতে পারতাম। সেরকম আপনি যদি ওই কিউআর কোডটা স্ক্যান করে রাখেন, আপনি জানবেন আপনি কোন টোটোতে গিয়েছেন, তাহলে কোনো সমস্যা হলে সেই টোটোর এগেনস্টে আপনি কমপ্লেনও করতে পারবেন। পরবর্তীতে বিভিন্ন জায়গার আরটিওর সঙ্গে সংযুক্তিকরণ করা হবে এই টোটোগুলোকে। মানে যেরকম বাইক যেরকম আরটিওর সঙ্গে যুক্ত থাকে, কার যুক্ত থাকে, সেরকম এই টোটোগুলোকেও কিন্তু আরটিওর আন্ডারে নিয়ে চলে আসা হবে। টোটোকে শৃঙ্খলায় আনতে এই পদক্ষেপ শুরু হবে খুব শীঘ্রই। এর ফলে রাস্তাঘাটে যানজট কমবে বলে আশা করা যাচ্ছে এবং টোটোগুলিও কিন্তু মান্যতা পাবে। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা কাজের হলো, আপনারা অনেক নলেজ পেলেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে নেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।